Tanvir Bari Hamim, অনেক দিন, দীর্ঘদিন আপনারা বিশ্ববিদ্যালয়ে ঢুকতেই পারেননি, কোনো কার্যক্রম তো দূরে থাক, তাই না? অত্যাচার নির্যাতন নিপীড়নের শিকার আপনারাও হয়েছেন। এখন এই ডাকসুর এই নির্বাচনের প্রেক্ষাপটে এসে আপনারা তো সাধারণত সেই ধরনের ছাত্রদের, শিক্ষার্থীদের কী কী সমস্যা আপনাদের জানার কথা না, এক। দ্বিতীয় কথা হচ্ছে এই যে এত বড় বড় প্ল্যাটফর্ম, এত পরিচিত মুখ, গণ অভ্যুত্থানের পরিচিত মুখ, আপনারাও আন্দোলনকারী আছেন, ক্যাম্পাসে কিন্তু এখন একটা কথা প্রচলিত, ছাত্রদল কি পারবে এই পরিচিত মুখদের কাছে, এত হেভিওয়েট দল বা ছাত্র সংগঠন, ছাত্রদল কি পারবে এদের সাথে? আপনার কি মনে হয়?
chhatradol পারবে কি পারবে না সেটা তো নয় সেপ্টেম্বরই শিক্ষার্থীরা রায় দিবে।
বোঝা যাবে। জি,
কিন্তু প্রথমত আপনি বললেন যে তারা ক্যাম্পাসের পরিচিত মুখ, আমরাও কিন্তু ক্যাম্পাসের কম পরিচিত মুখ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত যে প্যানেল, এই প্যানেল কিন্তু গত আমরা যখনই যে যা শিক্ষা জীবন শুরু করেছি সেখান থেকে কিন্তু রাজপথে শিক্ষার্থীদের পক্ষে ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম, না না অবস্থান নিয়েছিলাম আমরা।
আপনারা অবশ্যই পরিচিত মুখ, আমি ব্যক্তিগতভাবে বলিনি, আমি বলছি হামিম যে ছাত্রদল এত বড় প্ল্যাটফর্ম, তারপরেও এই প্ল্যাটফর্মের কাছে আসলে চ্যালেঞ্জটা কি কি সামনে?
আপনি বললেন যে আমরা ক্যাম্পাসে প্রবেশ করতে পারি না, আপনি জানেন যে আমরা যতবার ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করেছি ততবার আমাদের উপর হামলা হয়েছে।
জি
গত দুই বছর আগেও আমরা আমাদের ছাত্রদলের নতুন কমিটি হলে ভিসি আমাদেরকে বলেছিল তোমরা আসো কথা বলবো, তাই বলে কিন্তু আমাদের ছাত্রলীগ দিয়ে মার খাওয়া হয়েছিল। তবুও কিন্তু আমরা রাজপথে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছিলাম। সুতরাং আমরা কিন্তু বারংবার চেষ্টা করেছি ক্যাম্পাসে আসার, কিন্তু আমরা বিভিন্নভাবে ব্যর্থ হয়েছি।
জি
আপনি আমরা পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা কিন্তু ক্যাম্পাসে একটি শিক্ষার্থী বান্ধব রাজনীতির সুস্থ পরিবেশ যেন ধারাও যেন অব্যাহত থাকে সেই জন্য আমরা কাজ করে গেছি। আপনি জানেন পাঁচই আগস্টের পরবর্তী সময় ক্যাম্পাসে রাজনীতি চায় না বলে একটি গোষ্ঠী সাধারণ শিক্ষার্থীদের ট্রমাকে টুল হিসেবে ব্যবহার করতে চেয়েছিল। সেই সময় কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীদের ট্রমাকে সম্মান জানিয়ে আমরাও কিন্তু রাজনীতিতে সোলো অ্যান্ড স্টেডি নীতি ধারণ করেছিলাম। কিন্তু পরবর্তীতে আমাদের পজিটিভ politics দেখে শিক্ষার্থীরা হাড়ে হাড়ে টের পেয়েছে যে তাদেরকে টুল হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং অবশ্যই ক্যাম্পাস রাজনীতি প্রয়োজনীয়তা আছে। সুতরাং আমরা যেহেতু আমাদের গতি প্রকৃতি, আমাদের কর্মকাণ্ড শিক্ষার্থীদের বিভিন্ন মতামতকে প্রাধান্য দিয়ে কর্মকাণ্ড পালন করছি, সুতরাং আমার মনে হয় যে শিক্ষার্থীরা আমাদেরকে বেছে নেবে। অনেকে বলছে যে শিক্ষার্থীরা চায় না হলে রাজনীতি থাকুক, তাহলে যারা হল কমিটিতে এসেছে তারা কি অশিক্ষার্থী? আমার এই প্রশ্নটা আমি তাদের কাছে রাখতে চাই। দুই তিনশো শিক্ষার্থী মিলে তাদের প্রতিবাদ জানিয়েছে যে তারা হলে রাজনীতি চায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচশো বিরানব্বই জনকে দিয়ে কমিটি দেওয়া হয়েছে। আমরা পাঁচশো বিরানব্বই জন যদি চাই যে হলে রাজনীতি থাকবে, তাহলে কি ভিসি মহোদয় বলতেন যে হলে এখন থেকে রাজনীতি অব্যাহত থাকবে? আমরা শিক্ষার্থীদের গণতান্ত্রিক ভাষাকে স্বাগতম জানাই, কিন্তু আমরা দেখছি বারংবার কিছু গোষ্ঠীর গোষ্ঠী কর্তৃক আমরা দেখছি যারা বেশিরভাগ সাধারণ শিক্ষার্থী কিন্তু এখানে থাকে না, প্রত্যেকের সাথে কিন্তু বিভিন্ন রাজনৈতিক আইডেন্টিটি আছে।
হুম
আমরা আমাদের যারা হল পর্যায়ের শিক্ষার্থীরা রয়েছে, আমাদের যারা নেতৃত্ব রয়েছে, আমরা কিন্তু বারংবার সেখানে একটি সুস্থতার রাজনীতি যেন অব্যাহত থাকে এই জন্য কিন্তু আমরা শিক্ষার্থীদের সাথে নিয়ে বারংবার কথা বলছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বারবার আহ্বান জানাচ্ছি যে হলে যেন একটি মেধাভিত্তিক সিট বন্টন হয়।
জি
কারণ একজন শিক্ষার্থী যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে আসে, অনেক শিক্ষার্থী আছে তাদের কিন্তু ঢাকা শহরে থাকার জায়গা নেই। কিন্তু এই ক্ষেত্রে যদি আমরা রাজনীতিকে পুঁজি করে শিক্ষার্থীদেরকে হলে ওঠানোর ব্যবস্থা করতে চাই, কোনো ছাত্র সংগঠন যদি চায়, সেক্ষেত্রে কি হয়, এই মেধার কিন্তু বিনষ্ট হয়।
না, রাইট।
সেই ক্ষেত্রে আবার পূর্বের মতো গণরুম গেস্টরুম ফিরে আসবে। এই জন্য আমরা চাই না যে গণরুম গেস্টরুম ফিরে আসুক, বরং আমরা শিক্ষার্থীদের মেধাভিত্তিক সিট বন্টন হোক সেটিই চাই।
এই যে নারী ভোটাররা বা নারী শিক্ষার্থীরা আপনাদের উপর কেন ভরসা রাখবে? আসলে অনেক ক্ষেত্রে আমরা মব ঠেকাতে পারি না, আমরা আমরা বলতে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
শুধু দেখুন, শুধু আমরাই নয়, আমরা দেখেছি যে কোনো ছাত্র সংগঠনই কিন্তু কালেকটিভলিভাবে পারেনি। এর একটি কারণ হচ্ছে ক্যাম্পাসকে বারংবার বিরাজনীতিকরণের চেষ্টা করা হয়েছে, বারংবার ক্যাম্পাসকে রাজনীতি মুক্ত পরিবেশ নিশ্চয়তা হচ্ছে।
শুধু কি আসলে কি শুধু এইটাই কারণ?
অবশ্যই, কারণ যে ক্যাম্পাসে রাজনীতি থাকবে না সেই ক্যাম্পাসে কিন্তু একটি প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর উত্থান হবে, এটাই স্বাভাবিক। যেখানে প্রকাশ্য রাজনীতি থাকবে না সেখানে গুপ্ত রাজনীতির চর্চা হবে, এটাই স্বাভাবিক। সুতরাং শিক্ষার্থীরা, আমি এটাই বলেছিলাম যে পাঁচই আগস্টের পরবর্তীতে আমরা দেখেছি শিক্ষার্থীদের পূর্বের ট্রমাকে টুল হিসেবে ব্যবহার করে একটি প্রতিক্রিয়াশীল গোষ্ঠী তারা ক্যাম্পাসকে বিরাজনীতিকরণ করতে চেয়েছে। কিন্তু শিক্ষার্থীরা যখন দেখেছে বারবার মোরাল পুলিশের শিকার হচ্ছে, বারবার হেনস্থার শিকার হচ্ছে, তখন তারা বুঝতে সক্ষম হয়েছে যে ক্যাম্পাসে আসলে রাজনীতিক চর্চার প্রয়োজনীয় আছে, ক্যাম্পাসে মুক্ত বুদ্ধি চর্চার যে কেন্দ্র হওয়া উচিত সেটি হওয়ার প্রয়োজনীয়তা আছে। সুতরাং সেইখান থেকে কিন্তু শিক্ষার্থীরা এখন বেরিয়ে